আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর দুই দশমিক এক এর তেরো নম্বর অঙ্কটি। তো আমরা আগে তেরো নম্বর অঙ্কটি পড়ে নিই। আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাতের অনুপাত তিন অনুপাত এক হলে ওই গহনায় সোনা ও খাতের পরিমাণ নির্ণয় করো। তো আমাদের সোনা ও খাতের পরিমাণে নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের টোটাল আঠারো ক্যারেটের সোনার গহনার ওজন দেওয়া আছে বিশ গ্রাম। আমরা এখন এটা নিতে পারি যে সোনা গহনার ওজন, সোনা গহনার গহনার সোনা গহনার মোট ওজন বিশ গ্রাম, এটা দেওয়া আছে, আমরা লিখে নিলাম। সোনা ও খাতের অনুপাত তিন অনুপাত দুই, এটা আমরা নিয়ে নিলাম। সোনা ও খাতের অনুপাত অনুপাত তিন অনুপাত এক। এখন যেহেতু অনুপাতটা নিয়ে নিয়েছি, তো আমরা এই অনুপাতগুলো অর্থাৎ এই সোনা ও খাতের অনুপাত দ্বয়ের যোগফল নেব। সোনা ও খাতের অনুপাতের যোগফল যোগফল তিন যোগ এক সমান চার। তো আমরা অনুপাতের যোগফল পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে বলছে সোনা ও খাতের পরিমাণ, অর্থাৎ সোনা এবং খাতের আলাদা পরিমাণটা বের করতে বলছে। তো আমাদের যেহেতু সোনা গহনার মোট ওজন বিশ গ্রাম দেওয়া ছিল, তা আমরা লিখব সোনার পরিমাণ, সোনার পরিমাণ। তো সোনার পরিমাণ বিশ এর চার ভাগের তিন, তাহলে চার দিয়ে বিশকে ভাগ করলে হয় পাঁচ, তিন পাঁচা পনেরো। তাহলে সোনার পরিমাণ পেলাম পনেরো গ্রাম, পনেরো গ্রাম। এখন আমার বের করতে হবে খাতের পরিমাণ।
খাতের পরিমাণ, খাতের পরিমাণ বিশ এর চার ভাগের এক গ্রাম। তাহলে চার দিয়ে বিশকে ভাগ করলে হয় পাঁচ, পাঁচ ধারায় এককে গুণ করলে হয় পাঁচ গ্রাম। তাহলে আমরা আলাদা পেয়ে গেলাম, আমরা সোনার পরিমাণ পেয়ে গেলাম বিশ গ্রাম, খাতের পরিমাণ পেয়ে গেলাম পাঁচ গ্রাম। তাহলে এই পাঁচ আর এই পনেরো যোগ করলে হয়ে যায় বিশ গ্রাম। তাহলে বিশ গ্রামের মধ্যে আমরা খাতের পরিমাণ পেলাম পাঁচ গ্রাম আর সোনার পরিমাণ পেলাম পনেরো গ্রাম। তাহলে আমরা উত্তরটা লিখে দিতে পারি, উত্তর সোনার পরিমাণ, সোনার পরিমাণ পনেরো গ্রাম, খাতের পরিমাণ পাঁচ গ্রাম। সিস্টেম একাডেমিকের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ক্লাসটি এখানেই শেষ করছি।